এই প্রশ্নের সঠিক উত্তর হল ডি অর্থাৎ সি আর দাস। সি আর দাস, যিনি দেশবন্ধু নামেও পরিচিত, স্বরাজ কেবল জনসাধারণের জন্য হতে হবে, কেবল শ্রেণীর জন্য নয়, এই উক্তির কৃতিত্ব দেওয়া হয়। তিনি ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় নেতা এবং স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা। চিত্তরঞ্জন দাস স্বরাজ পার্টির সভাপতি ছিলেন। ১৯২২ সালের ডিসেম্বরে চিত্তরঞ্জন দাস, নরসিংহ চিন্তামন কেলকার এবং মতিলাল নেহেরু কংগ্রেস-খিলাফত স্বরাজ্য পার্টি গঠন করেন, দাসকে সভাপতি এবং নেহেরুকে একজন সম্পাদক হিসেবে নিয়ে। স্বরাজ পার্টি বা কংগ্রেস-খিলাফত স্বরাজ্য পার্টি গঠিত হয় ১ জানুয়ারি ১৯২৩ সালে সি আর দাস এবং মতিলাল নেহেরু দ্বারা। অসহযোগ আন্দোলন প্রত্যাহার, ১৯১৯ সালের ভারত সরকার আইন এবং ১৯২৩ সালের নির্বাচনের মতো বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনার পর স্বরাজ পার্টির গঠন ঘটে। চৌরি চৌরার ঘটনার পর মহাত্মা গান্ধী ১৯২২ সালে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেন। এতে কংগ্রেস দলের নেতাদের মধ্যে অনেক মতবিরোধ দেখা দেয়। কেউ কেউ অসহযোগ অব্যাহত রাখতে চাইলেও অন্যরা আইনসভা বয়কট বন্ধ করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন। পূর্ববর্তীদের বলা হতো অপরিবর্তনকারী এবং এই নেতাদের মধ্যে ছিলেন রাজেন্দ্র প্রসাদ, সর্দার বল্লভভাই প্যাটেল, সি রাজগোপালাচারী। ১৯২২ সালে কংগ্রেসের গয়া অধিবেশনে সি আর দাস, যিনি অধিবেশনের সভাপতিত্ব করছিলেন, আইনসভায় প্রবেশের জন্য একটি প্রস্তাব উত্থাপন করেন, কিন্তু তা পরাজিত হয়। দাস এবং অন্যান্য নেতারা কংগ্রেস থেকে বিচ্ছিন্ন হয়ে স্বরাজ পার্টি গঠন করেন।